HSC 25-এর মানবিকের শিক্ষার্থীদের জন্য থাকছে 1 টাকা 22 পয়সায় এক সেট এক্সাম। কিভাবে? তোমরা যারা HSC 25-এর শিক্ষার্থী রয়েছে, স্পেশালি যারা মানবিকের রয়েছে, তাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে HulkenStein-এর পক্ষ থেকে থাকছে আমাদের last shot golden A+ campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তো তোমাদের এতদিনে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার কথা, যদি সত্যিকার অর্থে পড়াশোনা করে থাকো, কারণ এখন চলছে হলো রিভিশন ফেজ। এতদিন যা পড়াশোনা করেছো সেটাকে এখন রিভাইজ করবা, রিভাইজ করার মাধ্যমে নিজের দুর্বলতাগুলোকে আরও শক্ত মজবুত করবা এবং শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিকে সম্পূর্ণ করার মাধ্যমে HSC-তে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবা। তো তোমাদের এই যে প্রস্তুতিকে যাচাই করার জন্য প্রয়োজন কি? একটা ভালো এক্সাম সিস্টেম, যেখানে তোমরা বারবার এক্সাম দেওয়ার মাধ্যমে বিভিন্ন টপিকের উপর নিজের দুর্বলতাগুলোকে বের করতে পারবা। ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা প্রথমত বের করেছিলাম আমাদের HSC arts exam batch, যেখানে তোমরা তোমাদের কমপ্লিট যে HSC preparation রয়েছে মানবিকের শিক্ষার্থীদের, তা একটা যাচাই করার মাধ্যমে নিজের দুর্বলতাগুলোকে বের করে আনতে পারবা। কীভাবে করতে পারবা দেখো, তোমাদেরকে হেল্প করার জন্য প্রথমত আমরা 7500 প্লাস কোশ্চেন সিলেক্ট করেছিলাম, সেগুলোকে আমরা ভাগ করেছিলাম 250টি এক্সাম সেটে। অর্থাৎ একজন শিক্ষার্থী এই 250 সেট এক্সাম যদি দেয় তাহলে তো একটা কমপ্লিট আইডিয়া হবে যে আমার এই জায়গায় দুর্বলতা রয়েছে, আমার এই জায়গায় ফোকাস করার প্রয়োজন এই শেষ মুহূর্তে এসে। তো ইনিশিয়ালি আমরা প্রাইস রেখেছিলাম এই এক্সাম ব্যাচটার 250 টাকা, বাট আমাদের এই last shot golden A+ ক্যাম্পেইনের আন্ডারে তোমরা পাচ্ছ ফ্ল্যাট 45 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ সেম কোর্সটা এখন তোমরা পাচ্ছ মাত্র 205 টাকায়। সো তোমরা এই 205 টাকা পাচ্ছ 250 সেট এক্সাম, অর্থাৎ তোমরা এক সেট এক্সাম পাচ্ছ মাত্র 1 টাকা 22 পয়সায়, যেটা কিন্তু আজকের দুনিয়ায় বলতে গেলে মানে একদম কিছুই না, বাট তুমি কিন্তু তোমার প্রিপারেশনটাকে যাচাই করার একটা সুবর্ণ সুযোগ পাচ্ছ। তোমরা যেন ঘরে বসেই খুব ইজিলি নিজের ডিভাইস থেকে নিজের সুবিধা মতো প্রিপারেশনকে যাচাই করতে পারো, সেজন্যই কিন্তু আমরা এই উদ্যোগটা নিয়েছি। সো দেরি না করে ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। আর ডিসকাউন্টের জন্য এই HSC25 এই কোডটা ইউজ করবা। তোমাদের শেষ শটে হোক সোনালী সাফল্য।